আমি সব শিখে ফেলেছি, আর মলবে তুমি 14 বছর ধরে পাছা ঘুরছে, তুমি দাগ করে ফেললি, তুমি মাল কিছু জানো না। আনারুল মলবে তুমি কিছু জানো না, আজিজুল হক মলবে তুমি কিছু জানো না। আর ও 3 দিন মোবাইল ঘাটলো, আর কোন শাইখের মুক্তি কুবথুয়া শুনলো, শুনি বলছে আমি সব শিখে নিয়েছি, আমরা এই জান্নাতি, ওরা জাহান্নামী। মনে হচ্ছে জাহান্নাম আর জান্নাতের বাপের ঘর। হ্যাঁ, দরজা খুলবো ঢুকবো। হ্যাঁ হারামখোর, তুই শিখেছি ভালো কথা, শিখ না, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার কোনো শেষ নাই। এ বাবজি, আবু জেহেল তো বহু জানতো, জানতো না? এই কথা বলেন না কেন? আবু জেহেল জানতো না, জানতো না? হ্যাঁ, তাহলে আবু জেহেল তো আল্লাহর ওলি হতো, ঠিক না বে ঠিক? কিন্তু বলেন তো আবু জেহেল শয়তান না শয়তান না? কথা বলে না? এমন শয়তান ফেরাউন বহু জানতো। আচ্ছা বলেন, ফেরাউন শয়তান না শয়তান না? হ্যাঁ, ও কম জানতো, কম জানতো? এ বাবা, তাহলে বলেন ফেরাউন শয়তান, আবু জেহেল শয়তান, ওরা এমন শয়তান, পৃথিবীতে যত ধর্ম আছে, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, যত জাতি আছে, কোন জাতির ভিতরে আবু জেহেল আর ফেরাউন নাম কোন সন্তানের রাখে না। কেন জানে? কেন রাখে না বলেন তো? ওরাও জানে যে আবু জেহেল আর ফেরাউন এক নম্বর শয়তান। এই শয়তানদের লেগে আজকে আমরা এরকম হয়ে গেছি। কি বুঝলেন, বুঝতে পারলেন না? দেখবেন অনেকজন নামাজ পড়ে না, রোজা করে না, কোল পড়ে না, কলমা পড়ে না, কিন্তু আপনি যদি বলেন যে পাকা আবু জেহেল রে, তো আপনার ঠুটনি উড়িয়ে দিবে। দিবে না, দিবে না? এই কথা বলেন, এই তুই আমাকে আবু জেহেল বললি কেন? এই আবু জেহেল বললি কেন? বলবে না, বলবে না? জোরে বলুন, বলবেই। তো মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, শিকার শেষ নাই। এ বাবজি, তাই তুমি দু পাতা শিখে নিয়েছো মোবাইল ঘেটে, তুমি মনে করছো আমি বহুত কিছু শিখেছি, শিকার শেষ নাই। তোমাকে যদি বলা হয় কোরআন শরীফটা ভালো করে পড়ো, তোমার বাপের ক্ষমতা নাই পড়া। তুমি কি জানো বিসমিল্লাহির রহমানির রহিম? আজিজুল হক 6 মাস পড়েছে, আনারুল সাহেব, আনোয়ার সাহেব 6 মাস ধরে ওই বিসমিল্লাহির রহমান রহিমের তারকিব করতে গিয়ে, মানে মতলব করতে গিয়ে, ওর বাহাস সাগা বের করতে গিয়ে তাকে 6 মাস ঘাটতে হয়েছে। বিসমিল্লাহির রহমান রহিম, বাহার বেজার ইসিম মুজাব আল্লাহ মসুব, এরকম করতে করতে 6 মাস ঘাটতে হয়েছে। আর মাল তুমি দুদিন মোবাইল দেখিলে ঘাটলি, আর তুমি মনে করছো আমি বহুত শিখে ফেলেছি, আমি জান্নাতি, তোরা জাহান্নামী। একজনের নামাজ হানাফিদের হয় না, হারামখোর। কে তোকে বলেছে? হ্যাঁ, নমাজ হোক আর না হোক একমাত্র কে জানে? জোরে বলুন, কে জানে? তুই কি আল্লাহ হয়ে গেলি? তুই কি দু পাতা বাংলা পড়ে ওই মোবাইল ঘেটে তুই কি সব শিখে ফেললি? হ্যাঁ বাবজি আমার দরদি আমার ভাইয়েরা, এটা আমাদের সমাজে ঘটেছে না ঘটেনি? জোরে বলুন, শিখে বলুন। কিন্তু মালেদেরকে কোরআন শরীফ পড়তে বলেন, ক্ষমতা নাই কোরআন শরীফ পড়া। আর ওরা যে শাইখগুলাকে মানে, ওরা যে শাকগুলাকে মানে, ওরা সে যে সমস্ত শাক যেগুলো আছে মানছে, নেট দেখে বুদ্ধি বের করছে, নেট দেখে দেখছে শাকগুলা একটা শাকও কোরআন শরীফ ঠিক করে পড়তে জানে না। কথা বলেন না কেন, ঠিক না বাড়ি জোরে বলুন। একটা শাক কোরআন শরীফ পড়তে জানে না, ভালো করে কোরআন পড়তে পারে না। আর যে কোরআন ভালো করে পড়তে পারে না, কোরআন শিখতে জানে না, কোরআনে ঠিক করে বলতে পারে না, তার পিছনে নামাজ হবে? কথা বলেন না কেন? এই যে কথা বলে না কিছু না, নামাজ হতে পারে না। কোরআনের মধ্যে কেউ যদি বেশি অক্ষর বাড়ায়, কেউ কমায়, বাড়ানো গোনা, কমানো গোনা। জোরে বলুন ঠিক না ঠিক? কিন্তু মালগোলা কোরআন জানে না, দুপাতা বাংলা ইংরেজি বাবজি যে বাংলা পেয়ে গেছে হাদিস, ওই বুখারি বেয়াদব তুই জানিস বুখারি শরীফ কপারা 30টি পারা, এত বড় একটা মোটা কেতাব, তার খণ্ড করতে গেলে 30টি থেকে ভাগ করতে গেলে এক একটা অর্থের মানে কত হয় তুই জানিস? এক একটা অক্ষরের মানে, যেমন লাবানুন আর লাবিনুন, এ বাবা জের যাবার পেশের পার্থক্য, জের যাবার পেশের পার্থক্য। লাবানুন আর লাবিনুন, লাবানুন মানে কি দুধ, আর লাবিনুন মানে হলো কাঁচা ইট। খালি জের আর পেশের ব্যবধানে আকাশ পাতাল তার মানে আছে না নাই? জোরে বলুন, কথা বলেন আছে না নাই? জোরে বলুন। যেমন কালবুন আর কলবুন, বড় কাপ আর ছোট কাপ। কালবুন মানে কি? কুত্তা, আর কলবুন মানে হলো দিল। আকাশ পাতাল মানে আছে না নাই? জোরে বলুন। এই কথা বলেন না কেন? ভাইয়েরা আমার দরদি মুসলমান, এক একটা অক্ষরের কতগুলা মানে হয়। 14 বছর পড়ো, 15 বছর পড়ো, তারপরে তুমি এসো। তুমি নামাজ পড়ছো, তোমাকে আমি খারাপ বলবো না, বাধা দেবো না, ঠিক আছে, অবশ্যই পড়ো, তুমি যেরকম ভাবে পারবে নামাজ পড়ো। তুমি বুকে হাত বাঁধো, না লাভের নিচে ওপরে বাঁধো, না তুমি হাত ছেড়ে দাও, না তুমি কপালে বাঁধো, না পেছনে বাঁধো, তোমাকে বাধা দিব না, কিন্তু ফতুয়াবাজি করতে যেও না। এই বাবা, হাত ছেড়ে দিলে নামাজ হবে না? কথা বলেন, হাত ছেড়ে নামাজ পড়া হবে না? হাম্বলি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে, হাম্বলি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে। ইমাম শাফির মতে বুকের ওপর হাত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির লাভের ওপর হাত, নামাজ হয়ে যাবে। বুকে বাঁধো, হাতের নিচে বাঁধো, ওপরে বাঁধো, হাত ছেড়ে দাও, নামাজ হবে। কিন্তু তুমি যদি ফতুয়াবাজি করো, হানাফিদের লাভির ওপরে নামাজ, হাত বাঁধে নামাজ হবে না, জেনে নাও তোমার নামাজ হবে না। হারামখোর, তোমাকে এত বড় অধিকার কে দিয়েছে বলার?
1500 ভর্তি
বিশ্বের দিকে লক্ষ্য করো তুমি।
এবং জলসা।
ভাইয়ের আমার দরদি মুসলমান, তাই তোমাকে বলবো তুমি শিখো, শিকার শেষ নাই। তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের বন্ধু, তোমরা আমাদের ঘরের ছেলে, তোমরা আমাদের ঘরের সন্তান, শিখো, কিন্তু বেশি ফতুয়াবাজি করতে যেও না। অমুক হবে না, অমুক জায়েজ নাই, অমুক জায়েজ নাই। কদিন আগে শেখপাড়াতে আপনার ফতুয়া দিয়ে গেল, যারা মাগরিবের নামাজ পড়ে ভুল, মাগরিবের নফল নামাজ পড়েছে, তারা ভুল করেছে, তওবা করে নিও। আয় বাবা, মাগরিবের আচ্ছা বলে নামাজ পড়া বেশি ভালো না ভালো না? জোরে বলুন। বলেছে নামাজ পড়া হবে না, নফল পড়া যাবে না, ফতোয়া দিয়ে চলে গেল। আবার বলেছে কি জানেন, স্বামী স্ত্রী মিলন করে গোসল না করে নামাজ হবে, লেনদেনে।
কোন জায়গায় আছেন? এরা কত বড় জিওচোর, এরা কত বড় চোর। এরা নমাজকে কাটতে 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 এমন একটা জায়গায় পৌঁছে দিবে, বলবে কোনো নমাজই নাই, নমাজই নাই। তাই বলবে। বুঝতে পারলেন না? এই বাবা, আহলে হাদিস, তারপর ওখান থেকে এখন আবার আহলুল কোরআন হয়েছে। আহলুল কোরআন মানে ওরা হাদিসও মানছে না, খালি কোরআন নিয়ে মানো। ছি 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 ছি। আমি আপনাদেরকে বলবো ভাই, শিকার শেষ নাই, তোমরা শিখো, অবশ্যই তোমরা নামাজ পড়ছো, পড়ো ভালো করে, কিন্তু বেশি ফতুয়াবাজি করতে যেও না। অমুকের নামাজ হবে না, তমকের নামাজ হবে না, ও নামাজ পড়া হারাম, অমুক পড়া হারাম, ও জাহান্নামে যাবে। মনে হচ্ছে জান্নাত তোমার বাপের ঘর, তুমি একাই কিনে নিয়েছো, তুমি একাই জান্নাতে যাবে। ঠিক না বেটি? জোরে বলুন। এরকম আমাদের সমাজে ঘটেনি? ঘটেনি? হ্যাঁ ভাইয়ের আমার, বাবা জীবনেরা, আর এমন এমন প্যান্ট পরে নামাজ পড়ছে বাপ, সেজদা দিতে গিয়ে পেছনকার সব দেখা যাচ্ছে, এমন প্যান্ট পরছে। হ্যাঁ, গেঞ্জি ওপর দিকে উঠেছে আর পেছন দিক দিয়ে তার সব বোঝাচ্ছে, হাওড়ার ব্রিজ। বুঝতে পারলেন আমার কথা না? এই কথা বলছেন না কেন? হ্যাঁ ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, দরদি মুসলমানেরা, আল্লাহওয়ালারা, তা আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহওয়ালা দেশে কি হলো? সে বলে বললো, তাবলিগওয়ালা বললো যে দেখেন আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, চলেন বলে আমাকে বোঝাও না ওরা কিন্তু। তো মৌলবি এক কথা দু কথা হতে হতে মৌলবীরও তো রাগ আছে না নাই? যেরকম রাগ আছে না নাই? ও তো রক্ত মাংস তৈরি নাকি? ও তো আপনার ফেরেশতা লয়। তো বলছে স্যারজি গাড়ি কার? আমার। বাড়ি আমার। বিবি কার? আমার। টাকা পয়সা কার? আমার। ছেলে মেয়ে কার? আমার। আপনার না। এই আপনার না যখন বলিয়েছে বাপ, একবারে সেটের রক্ত কোথায় কোথায় মাথায় বলে, এই বলবে, এই গাড়ি বাড়ি বিবি বাচ্চা ছেলে মেয়ে আমার লাই, তোকে তোমার তোমার বলে না কার তাহলে বলো। বলে আপনারও লাই, আমারও লাই, তোমারও লাই, কার? বলে আমি বলবো। বলে বাড়িতে বাথরুম আছে? যান তো, হ্যাঁ যাবেন না, বুঝবো তাহলে। বলে বদনাই করে পানি নিয়ে গিয়ে মাঠে চলে যাবেন, বাথরুম করুন আর না করুন, এইখানটা চিড়ে রক্ত বের করে দেবেন। রক্ত বের করে দিয়ে বাড়িতে এসে বলবে, দেখ তো রে আমাকে সাপে কামড়াইছে। আর সাপে কামড়ানোর কথা যখন বলবে, আর তখন বাঁধন দেবে। কি গো বাঁধন দেয় না? এই কথা বলে বাঁধন দেয় না? হ্যাঁ বাঁধন দেয়। বাঁধন দিয়ে পা 60 শুয়ে থাকবেন আপনি, 60 শুবেন। রানীনগর ইসলামপুর থেকে ডাক্তার কবিরিয়া যত যা আছে সব উঠবে আসবে, কিন্তু আপনি উঠবেন না, আমি মৌলবি না যাওয়া পর্যন্ত। বলে ঠিক আছে। বাড়িতে ছেলে মেয়েকে বলেছে বা বিবি বাচ্চাকে, আর একবারে কান্দনের উপর কান্দন, বান দড়ি লিয়ে অমুক লিয়ে বান, ডাক্তার ডাক, কবিরাজ ডাক, সার্জেন ডাক, যত ডাক ডেকেছে বাবা সব এসেছে। এসে বলছি আগো এত বড় সাপে কামড়াইছে, এত বাঁচবে না।
ইয়া বাজবে না, এই বাজবে না। এ বাবজি, তখন বাড়ির মেয়েটা বলছে, বাপ সব ডাকলে কেউ পারল না, তো আল্লাহর কোরআনেও তো কিছু আছে, শেষ বেলাতে একটু মৌলবিকে ডাক বাপ, যদি একটু ফুফা দিয়ে কিছু হয়, বুঝলেন না? একটু মৌলবিকে ডেকেছে বাপ। আর একবারে মৌলবীর যে বিরাট কায়দা, আজকাল কিছু কিছু মৌলবীর কায়দা আছে না নাই? এই কথা বলেন, আছে না? কাউকে যদি বলে হুজুর আমার ও তোমার মেয়ে তো ভয় করেছে গো, তাই তো তাবিজ দিতে হবে, বড় তাবিজ। হ্যাঁ, আল্লাহ আকবার, হাবিজ আবিজ আপনাদের কালে 151 টাকা ফেলো তাবিজ, তাবিজের ব্যবসা এই আছে না নাই? কথা বলেন, তাবিজের ব্যবসা নাই? 151 টাকা। একজনের গলায় দেখছি এত বড় তাবিজ, বলে এই ছেলে তাবিজ খুল, বলে না খোলা হবে না। বলে কেন? খুললেই ক্ষতি হবে। খুলিয়ে যদি দেখছি তাবিজে লেখা আছে ইয়া বুদুহু ইয়া বুদুহু, বলে আরে এ তাবিজ কে লিখলো? বলছে হুজুর আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব। বলে তাই নাকি? ইমামকে ডাক। ইমামকে বলা হলো, ও ইমাম সাহেব এ তাবিজ আপনি লিখছেন তো? হ্যাঁ আমি লিখছি। কেন, কি হলো কি? হ্যাঁ, তো বলছি ইয়া বুদুহু কি জিনিস? তো ইমাম সাহেব বলছে হুজুর আমি নিজেও জানি না ইয়া বুদুহু কি জিনিস, অথচ লিখে দিয়ে বসে আছে। এরকম ইমাম আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ আমার একবারে বাবজি দরদি আমার সোনার লালেরা। তো মৌলবি বলছে হ্যাঁ তাহলে মৌলবীকে ডেকে লিয়ে আয়। মৌলবীকে ডেকেছে, আর মৌলবী যে কায়দা কৌশল করি এরকম মাথা থেকে পা পর্যন্ত হাত বুলিয়ে দিয়ে বলছি বাজবে গো, এই বাজবে গো যখন বলা, আর বাড়ি থেকে একজনে কানতে কানতে চলে এসছে। কে যে কাউকে সব থেকে ভালোবাসে? বিবি অর্ধাঙ্গিনী। তো মৌলবী সাহেব বলছে হ্যাঁ মা তুমি কাঁদছো কেন সোনা, তোমার কি হলো বাচ্চা? বলি ও তোমার স্বামী, তুমি কাঁদছো যে? বলছে আল্লাহ হুজুর ওকে কেন সাপে কামড়ালো, আমাকে দেখতে পেল না। কি বুঝলেন? হুজুর বাঁচাতেই হবে। তো হুজুর বলছে আগো তাহলে তোমার স্বামীকে তুমি বাঁচাবা? বলে হুজুর যা বলবেন তাই করবো। তাহলে দেখো তোমার স্বামীকে বাঁচাবা তো? বলে যা বলবেন তাই করবো। তাহলে শোনো, তোমার স্বামীর যত বিষ ছিল মানে একবারে ঝাড় ফুঁক দিয়ে এই পায়ের আঙ্গুলে নিয়ে চলে এসেছি, কিন্তু একটা কিন্তু গো, তো তুমি একটু পায়ে হাত দাও। বলে কেন? বলে যখন তুমি হাতটা দিবা আর তোমার স্বামী বেঁচে যাবে, আর তুমি ধরপড়ি হয়ে মরে যাবা। এই মরিয়া যাবা যখন বলিয়েছে বাপ, তখন মেয়েটা বলছে বাপ রে সাপের কাটা বাঘের দেখা বাজবে না বাপ, পাড়া প্রতিবেশীদেরকে খবর দেগা। কি হলো বাপ? কি হলো? আপনি পাগল হয়েছেন, এত বড় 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 সার্জেন ডাক্তার কবিরাজ কেউ পাইল না, আর আপনি বলছেন বাজবে, বুড়ো মরছে মরুক আমি আর মরছি না।
এই মাল তখন শুয়ে শুয়ে বলছে, আল্লাহ, প্রথম গিয়ারই ফেল, বিবি ফেলোয়ার, ছেলেদের পালা, ছেলেরাও একদম ফাটিয়ে বলল বাবা। তারপরে মেয়েদের পালাকে নিয়ে চুল টুল ছিঁড়িয়ে একখান। আমাদের দেশে মা বোনের এখনো মানুষ মরে গেলে লাইন দিয়ে দেখতে যায়, যায় না? এই কথা বলছেন না কেন? কি দেখা যায় না নাকি? সব দেখা যায়। মা খালা বোনরা এমন করে লাইন দিয়ে যাবে বাপ, ওরা তো মাটি দেয় না, ওরা তো দেখতে যায় না বাপ, কেমন হয়েছে ওরা কে কতটুকুন কাঁদছে তাই দেখতে যায়। ঠিক না বেটি? জোরে বলুন। আর ঠিক না ঠিক? এমন করে লাইন দিয়ে যাবে মনে হচ্ছে ওরাই মাটি দিবে, ওরা তো মাটি দেয় না, ওরা দেখতে যায় কে কতটুকুন কাঁদছে। আর যদি কেউ কান্দে তো ভালো, আর যদি না কান্দে রাস্তা দিয়ে আসবে আর বলবে, জানিস বোন, এরা এমন কাফের, মানুষটা মরেছে তো একটু চোখে পানি না। কি বুঝলেন? বুঝতে পারলেন না? মানে ওরা কাঁদন ছাড়া কিছু বোঝে না। তো মৌলভী সাহেব বলছে, হাগো তাহলে তোমরা কেউ বাঁচাবা না তো? তোমার বাপ কোন ঘরে থাকতো? বলে এই ঘরটা, আহ এত সুন্দর বিল্ডিং ফেলে দিয়ে ওই গোরস্থানে জঙ্গলে মাটি দেবা, তো একটু ঘরের ভিতরে কবরটা খুঁড়িয়ে মাটি দিলে হতো না? বলে এই মৌলভী, এই কুত্তি খেত অনেক ধরো, কুঠে মাটি দিব না দিব সেটা তোমাকে বলতে হবে না, আমরা গোরস্থান কিনে রেখেছি এমনি লয়, হঠাৎ কিন্তু হঠাৎ। তো মৌলভী সাহেব বলছে, তাহলে মাটি যখন দেবা না তো আর কি করবো? তো একটা দোয়া মনে হলো, দেখে আছে কি কানে গড়ি যে বলে, শেঠজি বিবি আপনার বলে না, ছেলে আপনার বলে না, মেয়ে আপনার বলে না, বাড়ি গাড়ি বলে না, ওঠেন ওঠেন, লাভ দিয়ে উঠিয়ে তো বাপ, উঠেই বলছেন হুজুর লিখেন তিন চিল্লা। বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না? এ বাবা, এটা আমার বলার উদ্দেশ্য ছিল না, এটা আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় বলি। আজকে মনে করি আমার বিবি, আমার বাচ্চা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার সম্পদ, আমার পয়সা, আমার সব কিছু আমার মনে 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 করে বাবা, কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নাই। চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা, সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিয়ে খালি হাত পা নিয়ে কবরে চলে যেতে হবে। পেয়ারা নবী বলে গেছেন কবর এত বড় কঠিন। এই দেখো, আমি যখন যাবো ঠিক নেবা, এখন বক্তব্য কেবল শুরু করলো। ভাইরা আমার দরদে মুসলমান, বিশ্ব নবী বললেন নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহর নবী বললেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে কোনোদিন কবরে রাখতো না। ও মুসলমান দরদি, একটা ছোট্ট ঘটনা মনে হয়ে গেল। বিশ্ব নবী দয়াল নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, প্রচন্ড মাথায় যন্ত্রণা। আল্লাহ নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে নবীজি শুয়ে আছেন। নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম? নবী বলেন, আয়েশা, এটা কোন সময়? আল্লাহ।